বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক শ্রোতা, সালাম নেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রথমেই কয়েকটা উক্তি উল্লেখ করি। Hit the iron while it is red, ঝোপ বুঝে কোপ মারা। आज का काम कल पर ना ঢাল, Tomorrow never come. সম্মানিত দর্শক শ্রোতা, আমরা যারা শিক্ষক তারা এই কথাগুলোর সাথে আমরা পরিচিত এবং প্রতিনিয়ত শিক্ষার্থীদেরকে শিক্ষা দিয়ে থাকি। কেন এই কথাগুলো বললাম, চলেন একটু ব্যাখ্যায় যাই। যথাসময়ের কাজ যদি আপনি যথাসময় না করেন, পরবর্তীতে করলে কোনো কাজে আসবে না। আপনারা জানেন যে 2025-26 সালের বাজেট অধিবেশন শুরু হবে এবং বাজেট প্রকাশ করা হবে জুন মাসে। তাই এখন চলে মে মাস। এই মুহূর্তে শিক্ষকদের কি কি সুযোগ সুবিধা বাড়াবে তা নিয়ে কিন্তু একাধিক মিটিং হয়েছে। আমরা আমাদের কূটনৈতিক দৌড়ঝাঁপ অব্যাহত রেখেছি। আন্দোলন সংগ্রামের কথা বলেন, তা না হয় নাই বললাম। আমরা 22 দিন আন্দোলনে ছিলাম, ব্যাপক প্রচারণা চালিয়েছিলাম। কতজন উপস্থিত ছিলেন নিশ্চয়ই আপনাদেরও জানা, আমরা তো জানি। আর সামাজিক যোগাযোগ মাধ্যম তার সাক্ষী, কারণ তারা রেকর্ড করে রেখেছে কতজন এখানে উপস্থিত ছিল। সকলে উপস্থিত থাকলে আজকে পার্সেন্টেজের ব্যাপারে বারবার জিজ্ঞেস করতে হতো না। যাই হোক, সেই কথায় না গেলাম। এখন আমাদের যেই বিষয়গুলো সামনে আছে, মানে আগামী বাজেট থেকে শুরু হতে যাচ্ছে বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা এবং বিনোদন ভাতা, এগুলো বর্ধিতকরণের জন্য আওয়াজ তোলার মোক্ষম সময় এখনই। এই মুহূর্তে আপনাকে জোরালো আওয়াজ তুলতে হবে, কারণ দুই তিনটা মিটিং হয়েছে, আরও দুই একটা মিটিং হওয়ার পর চূড়ান্ত হয়ে যাবে। আমরা বাজেট শাখার যিনি প্রধান, ওনার সাথে আলোচনা করে যা জানতে পারলাম, উনি শিক্ষক কর্মচারীদের প্রতি যথেষ্ট আন্তরিক। উনি চান শিক্ষকদের সুযোগ সুবিধা বৃদ্ধি করতে। মাননীয় পরিকল্পনা উপদেষ্টা তো ওপেনলি বলেছেন যে আমি কি 12,500 টাকা বেতন বৃদ্ধি করব না বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের সুযোগ সুবিধা বৃদ্ধি করব। তাছাড়া অর্থ মন্ত্রণালয়ে যিনি আছেন মাননীয় অর্থ উপদেষ্টা, উনি কিন্তু সাফভাবে জানিয়ে দিয়েছেন এই মুহূর্তে মহার্ঘ ভাতা নয়, শিক্ষকদের কিছু সুযোগ সুবিধা বর্ধিতকরণ করতে চাচ্ছি। যেহেতু সবাই আন্তরিক এবং মাননীয় প্রধান উপদেষ্টাও আন্তরিক, এই কথাও আমরা জেনেছি, তাহলে আমাদেরকে কেন আওয়াজ তুলতে বারণ? আমরা সবাই জোরালোভাবে আওয়াজ তুলব। সরকারিদের ন্যায় আমরা বাড়ি ভাড়া চাই, সরকারিদের ন্যায় চিকিৎসা ভাতা চাই এবং আমাদের 3 বছর পরপর যেহেতু শ্রান্তি বিনোদন ফি দেওয়া হবে এবং মাননীয় পরিকল্পনা উপদেষ্টা যেহেতু উইলিংলি আমাদেরকে এটা দিতে চাচ্ছেন, তার মধ্যে যেন কোনো প্রকার কার্পণ্য না থাকে। কারণ এই সরকার কিছু না করে গেলে পরবর্তী রাজনৈতিক সরকার এসে কোনো একটা সুযোগ সুবিধার যদি কিয়দাংশ বৃদ্ধি করে, তাহলে বাদবাকিটা বৃদ্ধি করতে কিন্তু কয়েকটা বছর পার করে দিবে, আগামী নির্বাচন পর্যন্ত অপেক্ষা করতে হবে। তাই আমরা বৈষম্যগুলো দূরীকরণ করতে চাই এই সরকারের কাছেই, আর পরবর্তী নির্বাচিত সরকারের কাছে চাইবো আমরা জাতীয়করণ।
অনেকে প্রশ্ন করতে পারেন যে স্যার, এই সরকারের কাছে জাতীয়করণ নয় কেন? কারণ আপনারা কথা বলেন নাই, আপনারা সরকারের সাথে বসেন নাই, আপনারা জানেন না বলে এই কথাটা বলছেন। আমরা অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমাদের প্রতিষ্ঠানের সকল আয় দিলে সরকারের কোনো জাতীয়করণ করতে অতিরিক্ত অর্থ বরাদ্দ লাগে না এবং প্রতি বছর 1 থেকে 2 হাজার কোটি টাকা রাষ্ট্রীয় কোষাগারে সঞ্চিত থাকে, এই হিসাব নিকাশ কিন্তু তুলে ধরেছি। তখন তারা অকপটে স্বীকার করেছে, আমরা যেহেতু নির্বাচিত সরকার না, আর নির্বাচিত সরকার ছাড়া এত বড় দায়িত্ব বা এত বড় সিদ্ধান্ত নিতে পারবে না, তাই আমরা চাচ্ছি যে আমরা শুধু আপনাদের সুযোগ সুবিধা বর্ধিতকরণ করব, জাতীয়করণের মতন ক্ষমতা আমরা রাখি না। তারা স্পষ্ট ভাষায় বলার কারণে আমরা কিন্তু এই সরকারের কাছে বৈষম্য দূরীকরণের কথাগুলো বলছি। সম্মানিত দর্শক শ্রোতা, আশা করি যে আপনারা বুঝতে পেরেছেন কেন আমরা সুযোগ সুবিধা বর্ধিতকরণের বিষয়ে শুধুমাত্র কথা বলি। এবার আসেন বাজেট শাখার যিনি প্রধান, ওনার সাথে আলোচনা করার পর উনি বলছেন যে আমার অবস্থান থেকে আমি সর্বোচ্চ চেষ্টা করব শিক্ষক কর্মচারীদের সকল ধরনের সুযোগ সুবিধা বর্ধিতকরণের, কিন্তু আমি তো আর একা নই, আমাদের সকলে মিলেই এই বিষয়টা সিদ্ধান্ত নিতে হবে। আমি আমার কাজ করছি, আপনারা আপনাদের কাজ করেন, আপনারা জোরালোভাবে আওয়াজ তোলেন যেন সকলেই বিষয়টা বুঝতে পারে যে শিক্ষক কর্মচারীদের এই দাবিগুলো যৌক্তিক এবং এই দাবিগুলো বাড়ানো দরকার। এখন বাড়াতে গিয়ে যে ধরনের আমলাতান্ত্রিক জটিলতা বা প্রশ্ন বা কুটচাল চলে, এটা আপনারাও জানেন, আমরাও জানি। তারা বলে যে এই মুহূর্তে এত টাকা বরাদ্দ দেওয়া ঠিক হবে না, পর্যায়ক্রমে বাড়ানো হবে, 3 থেকে 4 বাজেট ছাড়া সমন্বয় করা সম্ভব হবে না, ইত্যাদি ইত্যাদি কথা কিন্তু ইতিমধ্যে মাননীয় উপদেষ্টার মুখ থেকেও চলে আসছে। উপদেষ্টা তো আর নিজে থেকে বলেন নাই, আমলাদের সাথে কথা বলেই বলেছেন। আমার প্রশ্ন বা আপনাদের সকলেরও প্রশ্ন একই, যে মাননীয় প্রধান উপদেষ্টা যেহেতু চাচ্ছেন যে আগামী বাজেটে শিক্ষাক্ষেত্রে উনি জিডিপির 4 থেকে 6% বরাদ্দ করতে, এটা কিন্তু আমার কথা নয়, এটা মাননীয় প্রধান উপদেষ্টার প্রেস উইং যিনি, উনি বলেছেন। তো 4 থেকে 6% যদি জিডিপির বাড়ানো হয়, শিক্ষকদের এই সুযোগ সুবিধা বাড়াতে তো আর লক্ষ কোটি টাকা লাগবে না, হাজার হাজার কোটি টাকা লাগবে না। আমরা চাইব যে সরকার আমাদের এই সুযোগ সুবিধাগুলো ওনারা থাকা অবস্থায় আমাদেরকে সমাধান করে যাক। নির্বাচিত সরকার আসলে কোনো একটা সুযোগ সুবিধার যদি 10%ও বৃদ্ধি করে, 5 বছর পার করে দিবে, আমরা করেছি, সবাইকে দিয়ে বলাবে আমরা করেছি, তারপর তার দলের যে আনুগত্য করে যারা বা লেজুর ভিত্তি যারা করে তারা বলবে যে এই সরকার কি না দিয়েছে, এই দিয়েছে সেই দিয়েছে, এগুলো বলতে বলতে 5 বছর পার করে দিবে। নির্বাচন আসলে তখন বলবে যে আবার আমাদেরকে ক্ষমতায় আনেন, তখন আপনাদেরকে আমরা এটা করে দিব।
সুস্পষ্ট বার্তা যে এই সরকার আমাদের সকল ধরনের সুযোগ সুবিধাগুলো সরকারিদের ন্যায় দিতে হবে এবং ওনারা যাওয়ার পর পরবর্তীতে যারা রাষ্ট্রীয় ক্ষমতায় আসবে, নির্বাচিত সরকার আসবে, তারা এসেই আমাদেরকে জাতীয়করণ করতে হবে। স্বাধীনতার 54 বছর পরে এসেও শিক্ষক কর্মচারীরা দুমুঠো ডাল ভাত খেতে পারে না, এর চেয়ে লজ্জার আর কিছু হতে পারে না। আশা করি সেই ব্যবস্থা নেবেন। সকলে ব্যাপক শেয়ার করবেন, সকলকে জানার সুযোগ করে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।